হ্যাঁ হাই এভরিওয়ান, আমি SHRESTHA. চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি বাটা মাছের ঝাল। এই কারণে আমি প্রথমেই বাটা মাছগুলোকে হলুদ নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে সামান্য তেলে ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুন বাটাকে মিশিয়ে নিয়েছি। নেয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে অল্প একটু জল দিয়ে সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। প্রয়োজন হলে আরও অল্প একটু জল দিতে হবে। এরপরে জলটা ফুটে আসার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সেটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঝোলটা যখন ফুটে আসবে তখন একে একে আগে থেকে ভেজে রাখা বাটা মাছ ওগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন কিছুক্ষণ পরে ফিরে এসেছি। এরপরে এরকম ফুটে আসবে, ফুটে এলে রেডি বাটা মাছের ঝাল। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।